আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপকে আগেই গ্রেপ্তার করেছিল সিবিআই। এদিকে সেই সন্দীপকে ফের হেফাজতে নিয়েছিল সিবিআই। তারা দাবি করেছিল কিছু নতুন তথ্য তাদের কাছে এসেছে, সে কারণে তারা ফের সন্দীপকে হেফাজতে নিতে চায়। এদিকে বিচারকের তরফে প্রশ্ন করা হয়, তদন্তকারী সংস্থা সিবিআই তো সন্দীপকে জেলে গিয়েও জেরা করতে পারে, সেটা কেন করতে পারবে না সিবিআই? এ প্রশ্ন শুনেই আর নিজের হেফাজতে নিতে চায়নি সিবিআই। এরপরেই সেই দাবি তুলে নেওয়া হয়। এদিকে সন্দীপের আইনজীবীর তরফে দাবি করা হয়, এর আগেও সন্দীপ ঘোষকে নিজেদের হেফাজতে নিয়েছিল সিবিআই, কিন্তু তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এদিকে বিচারক প্রশ্ন তোলেন, আপনারা আবার পুলিশি হেফাজত চাইতে পারেন, কিন্তু জেলে গিয়েও তো প্রশ্ন করা সম্ভব। এরপর সিবিআই বিষয়টি থেকে সরে আসে। এরপর বিচারপতি জানিয়ে দেন, সিবিআই জেলে গিয়ে জেরা করতে পারে, এ ব্যাপারে বিবেচনা করা হবে। সেক্ষেত্রে মনে করা হচ্ছে সিবিআই প্রয়োজনে জেলে গিয়ে জেরা করতে পারে। সেই সঙ্গেই সন্দীপ সম্পর্কে একাধিক তথ্য আসার বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে আরজিকর মামলায় শুনানি চলছে সুপ্রিম কোর্টে। গোটা দেশের নজর এই শুনানির দিকে। একাধিক সংবাদ মাধ্যমে সেই শুনানি সংক্রান্ত বিষয়গুলি দেখানো হচ্ছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের শুনানির লাইভ স্ট্রিম দেখছেন বহু মানুষ। অন্যদিকে জুনিয়র ডাক্তাররাও কর্মবিরতি যাওয়ার জন্য ডেডলাইন দিয়ে রেখেছেন। সেক্ষেত্রে এবার জুনিয়র ডাক্তাররা টানা কর্মবিরতিতে যান কিনা সেটাই দেখার। কার্যত রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে কী বলা হচ্ছে তার উপর অনেকটাই নির্ভর করছে সূত্রের খবর। সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি, যাকে সিবিআই গ্রেপ্তার করেছে, অভিজিৎ মণ্ডলের মোবাইলের ফোনের কথাবার্তা পেয়েছে সিবিআই। গত 15 সেপ্টেম্বর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছিল সিবিআই। আর টানা থানার তৎকালীন ওসি, বর্তমানে তিনি প্রাক্তন, সেই অভিজিৎ মণ্ডলকে ওই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করার পর 11 দিন ধরে দুজনকে হেফাজতে নিয়ে জেরা করেছিলেন সিবিআই অফিসাররা। তারপর তাদের নিজেদের হেফাজতে রাখতে চায়নি সিবিআই।
জেল হেফাজতে পাঠানো হয় তাকে। এদিকে সেই সন্দীপকে ফের নিজেদের হেফাজতে নিয়ে জেরা করতে চেয়েছিল সিবিআই। তবে বিচারপতির বক্তব্য শোনার পরে সেই দাবি থেকে সরে আসে সিবিআই। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন।